আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি নিম্নচাপ তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে তেরোই আগস্ট বুধবার দুই হাজার পঁচিশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি সৃষ্টির উপলক্ষণ দেখা দিল আগামী ঘন্টার মধ্যে স্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হওয়ার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আগস্ট বৃহস্পতিবার থেকে বাংলার আকাশ মেঘলা হতে শুরু করবে এবং পনেরোই আগস্ট শুক্রবার থেকে টানা আট থেকে নয় দিন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরোই আগস্ট বুধবার দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম রংপুর ময়মনসিংহ চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ঢাকা খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র সহ বৃষ্টিপাত হতে পারে সেই সাথে রংপুর ময়মনসিংহ চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে প্রিয় দর্শক এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম পশ্চিমবঙ্গ মিজোরাম মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে সেখানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব তাই প্রিয় দর্শক আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে রাখুন প্রিয় দর্শক চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বুধবার তেরোই আগস্ট সকালের দিকে রংপুর ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিশেষ করে রংপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি লালমনিরহাট দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও সর্বোচ্চ বিশ বাইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে আমরা দেখতে পাচ্ছি মমসিংহ জামালপুর শেরপুর নেত্রকোনা জেলাগুলোর আকাশটা মেঘলা এবং সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও মেঘলা এবং সর্বনিম্ন এক দুই মিলিমিটার থেকে সর্বোচ্চ বারো তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এ সময় রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বগুড়া আদমদিঘি আককেলপুর শিবগঞ্জ পাঁচ বিবি বর্ষা এদিকে গোমাস্তপুর মোহনপুর এই অঞ্চলগুলো এক দুই মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত মেঘলা এবং বৃষ্টিপাত হতে পারে সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে বিশেষ করে দীঘিনালা খাগড়াছাড়ি এই অঞ্চলগুলোতে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কুমিলা এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সেই সাথে এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথায় সর্বোচ্চ নয় দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এ সময় ঢাকা বিভাগের আকাশে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না তবে আকাশে হালকা পরিসরে মেঘমালা রয়েছে মৌসুমী বায়ু প্রবাহিত এই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই তবে একটা ব্যবসা গরমের উপলক্ষণ থাকছে ঢাকা নারায়ণগঞ্জ মুন্সীগঞ্জ গাজীপুর মানিকগঞ্জ নরসিংদী টাঙ্গাইল ফরিদপুর রাজবাড়ি মাদারীপুর শরীয়তপুর গোপালগঞ্জ কিশোরগঞ্জ জেলাগুলোতে এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল পটুয়াখালী ভোলা বরগুনা ঝালকাটি পিরোজপুর জেলাগুলোর আকাশের উপর দিয়ে মৌসুমী বায়ু প্রবাহিত হচ্ছে এবং সর্বোচ্চ এক দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে খুলনা যশোর কুষ্টিয়া চোড়াঙ্গা মেহেরপুর জেলাগুলোর পরিষ্কার এবং আকাশের উপর কোথাও কিন্তু নেই এবং একটা গরমের উপলক্ষণ এই সময় থাকতে পারে এ সময় ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার তবে উত্তরবঙ্গ পুরুলিয়া শিলিগুড়ি এদিকে দার্জিলিং কোচবিহার এদিকে রয়েছে ধুবরি এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে 50 54 মিলিমিটার পর্যন্ত প্রিয় দর্শক এই সময় আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম কোণে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে শুরু করবে এবং সমুদ্রের গভীরে কিন্তু ভারী পরিশরের বৃষ্টিপাত ইতিমধ্যে রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটি কিন্তু আগামী 14 15 তারিখের ভেতরি বাংলায় আঘাত করবে এবং বাংলার আকাশটা মেঘলা হয়ে যেতে পারে প্রিয় দর্শক আমরা উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বেলা 11টার দিকে আকাশটা মেঘলা হয়ে যেতে পারে ঢাকা বিভাগ এদিকে বরিশাল বিভাগ খুলনা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের আকাশটা সেই সাথে মiamensinho সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনাও দেখা যাচ্ছে এদিকে ঢাকা নারায়ণগঞ্জ মুন্সীগঞ্জ গাজীপুর মানিকগঞ্জ নরসিংদী টাঙ্গাইল ফরিদপুর রাজবাড়ী মাদারীপুর এদিকে শরীয়তপুর গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশে সর্বোচ্চ পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত মেঘমালা দেখা যাচ্ছে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতও হতে পারে এদিকে বরিশাল পটুয়াখালী ভোলা বরগুনা ঝালকাটি পিরোজপুর জেলাগুলোতে তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বেলা এগারোটা বারোটার দিকে এদিকে খুলনা যশোর সাতক্ষীরা বাগেরহাট ঝিনাইদহ মাগুরা নড়াইল কুষ্টিয়া চোরডাঙ্গা মেহের মেদিনীপুর জেলাগুলোর উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হওয়ার কারণে আকাশটা মেঘলা হয়ে যাবে এবং কোথাও কোথাও হালকা পরিসরে এক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে প্রিয় দর্শক সময় আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশের উপর দিয়ে মৌসুমী প্রবাহিত হচ্ছে এবং আকাশটা আংশিক মেঘলা এবং কোথাও কোথাও নিরানব্বই পার্সেন্ট সপ্তানব্বই পার্সেন্ট অষ্টানব্বই পার্সেন্ট মেঘমালা উপস্থিতি বিরাজমান থাকবে চট্টগ্রাম কক্সবাজার রাঙ্গামাটি বান্দরবন খাগড়াছাই এই অঞ্চলগুলোর আকাশে মেঘমালা থাকবে তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী কুমিল্লা এই অঞ্চল এবং সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোথাও কোথাও তিন চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ এদিকে মৌলভীবাজার অঞ্চলগুলোতে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি মমনসিংহ জামালপুর শেরপুর নেত্রকোনা জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে আসবে তবে এখানে কিন্তু জিরো পয়েন্ট সিক্স জিরো পয়েন্ট এইট জিরো পয়েন্ট সেভেন জিরো পয়েন্ট নাইন এরকম আংশিক আকাশটা মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও কিন্তু হালকা পরিসরে গুড়িগুড়ি এক দুই মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এদিকে রংপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি এদিকে রয়েছে লালমনিরহাট দিনাজপুর ঠাকুরগাঁও এদিকে পঞ্চগড় জেলাগুলোতে আমরা সর্বোচ্চ আট নয় মিলিমিটার মেঘমালা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও এক দুই মিলিমিটার মেঘমালা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গ পুরুলিয়া শিলিগুড়ি কোচবিহার এদিকে অলিপুরদুয়ার গোয়ালপাড়া গুয়াহাটি ভারতের আসাম এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে এ সময় ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে এদিকে বেলা তিনটা চারটের দিকে আমরা দেখতে পাবো দেশের দক্ষিণ অঞ্চলের আকাশটা আবারও মেঘলা হতে শুরু করবে বিশেষ করে ঢাকা বিভাগ খুলনা বিভাগ বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা আমরা ঢাকা বিভাগের কোথাও কোথাও বারো তেরো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি এদিকে রয়েছে ঢাকা কিশোরগঞ্জ গোপালগঞ্জ শরীয়তপুর মাদারীপুর রাজবাড়ি ফরিদপুর টাঙ্গাইল এদিকে নরসিংদী মানিকগঞ্জ গাজীপুর মুন্সীগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই আকাশগুলোতে 12-13 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এদিকে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের আকাশটাও আংশিক মেঘলা কোথাও কোথাও 3-4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এদিকে পিরসপুর ঝালকাটি বরগুনা ভোলা পটুয়াখালী এদিকে বরিশাল জেলাগুলোর আকাশটা মেঘলা এবং হালকা পরিশ্রের বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে খুলনা বিভাগের আকাশটাও মেঘলা দেখতে পাচ্ছি কোথাও কোথাও 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা এদিকে মেহেরপুর চুয়াডাঙ্গা কুষ্টিয়া নড়াইল মাগুরা ঝিনাইদহ বাগেরহাট সাতক্ষীরা যশোর জেলাগুলোর আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতার আকাশটাও মেঘলা হয়ে যাবে এদিকে কালুরঘাট এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ দশ বারো মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এদিকে চট্টগ্রাম কক্সবাজার রাঙ্গামাটি বান্দরবন খাগড়াছাড়ি এদিকে নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী এদিকে কুমিল্লা এদিকে চাঁদপুর এদিকে ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলার আকাশটা মেঘলা এবং কোথাও কোথাও তেরো চোদ্দ মিলিমিটার এবং কোথাও কোথাও এক দুই মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং এ সময় আমরা দেখতে পাবো উপকূলীয় অঞ্চল কিন্তু আস্তে আস্তে উত্তাল হতে শুরু করবে ঘূর্ণবার্তর কারণে এবং প্রচুর পরিমাণ ঝড়ো হাওয়া কিন্তু উপকূলীয় অঞ্চলে আঘাত শুরু করবে এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের আকাশটাও কিন্তু একেবারে মেঘলা আসামের দিকটাতেও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক সন্ধ্যা রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ খুলনা বিভাগ বরিশাল বিভাগ এদিকে চট্টগ্রাম বিভাগ সহ রাজশাহী ময়মনসিংহ সিলেট এবং রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার হতে শুরু করবে তবে সমুদ্র থেকে ঝড় দমকা বাতাস কিন্তু উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে শুরু করবে এবং ঝড় দমকা বাতাস প্রবাহিত হতে পারে তবে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে আমরা কিন্তু রাত গভীর হওয়ার সাথে সাথে দেখতে পাবো আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে এদিকে রংপুর এদিকে ময়মনসিংহ সিলেট বিভাগ সহ রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলায় রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম গাইবান্ধা এদিকে রংপুর জেলাগুলোতে সর্বোচ্চ আট দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে আমরা মমনসিংহ বিভাগে দেখতে পাচ্ছি মমনসিংহ এদিকে নেত্রকোনা শেরপুর জামালপুর এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও ছয় সাত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এদিকে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার জেলাগুলোর আকাশটা পাঁচ ছয় মিলিমিটার মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রাজশাহী বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এদিকে পর্ষা বালুরঘাট পেতনিতলা এদিকে পঞ্চবিবি আককেলপুর শিবগঞ্জ বগুড়া আদমদিঘি এদিকে গোমাস্তপুর নবগঞ্জ এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ এক দুই মিলিমিটার প্রিয়দর্শক এ সময় কিন্তু আমরা ঢাকা বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার এদিকে বরিশাল খুলনা এবং চট্টগ্রাম বিভাগের আকাশটাও কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে তবে উত্তরবঙ্গ পুরুলিয়া এদিকে অলিপুরদুয়ার গোয়ালপাড়া গুয়াহাটি আসামের দিকটাতেও কিন্তু মেঘমালা এবং থাকার রয়েছে এই থেকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের বেশ জায়গায় কিন্তু কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে ময়মনসিংহ বিভাগেরও কয়েকটি জায়গায় আংশিক মেঘলা আংশিক পরিষ্কার রয়েছে এবং রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় কিন্তু আমরা ভারী মেঘ দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও কিন্তু হালকা পরিসরে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে এদিকে বিভাগে মোটামুটি প্রচুর পরিমাণ গরম পড়েছে এবং আকাশে আংশিক মৌসুমী বায়ুর উপলক্ষণ দেখা যাচ্ছে এদিকে ঢাকা বিভাগের আকাশটা পরিষ্কার এদিকে আপনার বরিশাল এবং খুলনা বিভাগের আকাশটাও পরিষ্কার তবে তীব্র ব্যবসা গরমের উপলক্ষণ এই যে এই বিভাগের জেলাগুলোতে বিরাজমান রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা এবং আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে তবে পরিপূর্ণ কিন্তু মেঘলা বা পরিপূর্ণ পরিষ্কার এই মুহূর্তে নেই এদিকে উত্তরবঙ্গের আকাশটা কিন্তু মোটামুটি এই মুহূর্তে পরিষ্কার তবে রাতের দিকেই আবার এটা কিন্তু মেঘলা হয়ে যেতে পারে এ সময় পশ্চিমবঙ্গ এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান জেলা এই অঞ্চলগুলোতে মোটামুটি আকাশটা মেঘলা তবে কলকাতার দিকে এই মুহূর্তে আবার পরিষ্কার রয়েছে সমুদ্র মোটামুটি পরিষ্কার রয়েছে তবে সমুদ্রের গভীরে কিন্তু একটা লঘুচাপ তৈরি হয়েছে যার প্রভাবে কিন্তু আকাশটা আবারও মেঘলা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক এই ছিল আগামীকালকে আবহাওয়ার সম্পূর্ণ আপডেট কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে রাখুন আল্লাহ হাফেজ